হ্যালো আমার আনবক্সিংয়ের বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি Techno Spark twenty C. এটিতে আছে stereo dual speaker, ninety hertz রেটের একটি display and one twenty eight G B ROM, আট জিবি RAM. তো আমরা এখানে এটার আরও স্পেক দেখতে পাচ্ছি। এখন আপনাদের জন্য আমি আনবক্সিং করছি। বক্সটি দেখতে দারুণ না? অরেঞ্জ কালারের মধ্যে করেছে Techno. আনবক্সিংয়ের এক্সপিরিয়েন্সটি আমার মনে হচ্ছে খুব ভালো হবে। তো শুরুতে আমরা ডিভাইসটি পেয়ে গেছি, তারপর দেখি এটার ভেতরে কি আছে। একটি ওয়ারেন্টি কার্ড, একটি সিলিকন কভার, একটি চার্জিং অ্যাডাপ্টার অ্যান্ড একটি সিম ইজেক্টর টুল। তো আমরা এখন আনবক্সিং করছি আমাদের ফোনটি, র্যাপ আপ। ওয়াও, ফোনটি এত সুন্দর একটি লেদারি ফিনিশে করা and the glossy design are very elegant. আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি ক্যামেরা। এখানে আমাদের লেখা আছে ফিফটি মেগাপিক্সেলের ডুয়েল একটি ক্যামেরা আছে এখানে। তারপর ওরা এখানে টাইপ সি চার্জার দিয়েছে, headphone jack ও আছে যেটি এখন সব ফোনে দেখা যায় না। তারপর হলো ফাইভ হান্ড্রেড মিলিঅ্যাম্পারের একটি ব্যাটারি দিয়েছে তারা। অনেক ভালো স্পেক আমি বলবো অন্যান্য ফোনের তুলনাতে। আউটলুকটি দেখুন কত অসাধারণ। ঠিক আছে, এখন আমরা ফোনটি বুট করছি। এই টাইপের বেশিরভাগ ফোনগুলোতে অ্যান্ড্রয়েড গো ইউজ করা হয়, কিন্তু Techno Spark টোয়েন্টিতে ফুললি আপনি অ্যান্ড্রয়েডের লেটেস্ট ভার্সনটি পেয়ে যাচ্ছেন, যেটি Techno র পার্সোনাল কাস্টমাইজ ইউআইতে রান করছে। আমরা আবার ফিরে এসেছি ফুললি বুট করে Techno ফোনটি নিয়ে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি কিভাবে কাজ করছে, কতটা স্মুথ এটার ইউআই অ্যান্ড এটার ভিজুয়ালাইজেশনটা ভালো করে দেখুন। এটার যে কালার টোন, তারপরে এটার যে টাচ রেসপন্সিবিলিটি খুবই ভালো। এটার ক্যামেরা আমরা একটু টেস্ট করে দেখব এখন, এটা ক্যামেরা কিভাবে কাজ করে।
আমরা এখানে কিছু ছবির স্যাম্পলও আপনাদের জন্য অ্যাড করে দিয়েছি, যে স্যাম্পলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো Techno দিয়ে তোলা অ্যান্ড ছবিগুলো দারুণ উঠেছে, কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে সব কিছু। অনেকগুলো মুড আছে ক্যামেরার, যারা টুকটাক ফটোগ্রাফি করেন পোর্ট্রেট আছে, এয়ার শট আছে, এয়ার শট আবার ইমোজি আছে, সুন্দর সুন্দর করে ইমোজি দিয়ে ছবি তোলা যায়। এটা খুব সুন্দর একটি সিস্টেম করেছে Techno. ক্যামেরাও অনেক ভালো, সব কিছু মিলে ওভারঅল Techno খুব ভালো করেছে। আমাদের একটি হেডফোন এবং একটি ব্যাকপ্যাকও গিফট করেছে Techno. তো আপনারা যদি Techno নিতে চান এই ঈদ উপলক্ষে ভালো একটি ডিসকাউন্ট পাবেন। সো এখনই নিয়ে নিন Techno.